Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে, আর তোমাদেরই রিকোয়েস্ট ছিল এরকম একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করব। তার আগে দেখো আমার কিছু কাজ আছে এখনও। এই এখন বাজে হচ্ছে দশটা, ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই যে দেখো এখন বাজে হচ্ছে দশটা। তোমাদের দাদাভাই এই অফিস বেরোলো, এরপর আমি একটু মানে ব্রেকফাস্ট করা হয়নি এখনও, ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো। দেখো এটা হচ্ছে আমাদের মেন গেট। আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আছি একদম আমাদের গ্রাউন্ড ফ্লোরে, তো গ্রাউন্ড ফ্লোর থেকে একদম আমি ওপর পর্যন্ত যাব। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, চলো ওপরে যাই, তারপর আস্তে আস্তে বুঝতে পারবে। আর তোমাদের কাছে আমার একটা মানে রিকোয়েস্ট আছে আর কি, তোমরা কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ না দেখলে কিন্তু পুরো ভিডিওটা বুঝতে পারবে না। তো যাই হোক, দেখো এখানে একটা জানালা রয়েছে, এই দিক দিয়ে বাইরেটা দেখা যায়। এটা এমনি সাধারণত খোলা হয় না। এই যে এটা রাস্তা, যেহেতু পাশে কারখানা আছে তার জন্য কিন্তু অনেক এক্সট্রা সাউন্ড আসছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। এই যে দেখো সিঁড়ি দিয়ে উঠে এলাম, এটা আমাদের ড্রয়িং রুম। এই যে এই যে দেখো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। টিভি চালিয়ে রেখে চলে গেছি, আর বন্ধ করা হয়নি। দেখো এটা হচ্ছে রাস্তার দিক, বাইরের দিক এটা। এই যে দেখো এখানে দুটো ঘর আছে, এটা হচ্ছে লিজার ঘর আর এটা হচ্ছে মায়ের ঘর। তো আমি ঘরগুলো আর খুলছি না, এমনি বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করছি, আর ঘরটা খুলছি না। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের কিচেন। এখানে এই যে কিচেনটাও আর কিভাবে কি দেখাবো, সব এলোমেলো হয়ে আছে, আর কি দেখাবো। তো যাই হোক, আর ওটা হচ্ছে আমাদের পুরনো কিচেন, মানে ওখানে এমনি ওই বাসন ধোয়া হয় বা এমনি নোংরা এসব মানে কাজগুলো ওখানে করা হয়। তো এই আর দেখো এখানে হচ্ছে কি একটা বারান্দা আছে। এই যে দেখো এটা একটা ওপেন বারান্দা আছে, আর এই সামনেই দেখতে পাচ্ছ কারখানায়, কারখানারই এক্সট্রা নয়েজগুলো আসছে। এই যে এটা রাস্তা, এখানে ওই তুলসী মঞ্চ যেটা বলে আর কি, সেটা এখানেই রয়েছে আমাদের, ওখানেও আছে, উপরেও আছে একটা। এখানে একটা টুল রাখা আছে যে মানে যদি ইচ্ছা হয় বাইরে বসার জন্য, এই জন্য আর কি। আর এটা হচ্ছে রাস্তা। আর এই যে আমাদের কিচেন, তোমাদেরকে এদিক থেকে একবার ওই দিকটা দেখাই। আশা করছি আমি বোঝাতে পারছি হয়তো কীরকম কি। পুরো ভিডিওটা দেখলে, বারবার দেখলে কিন্তু বুঝতে পারবে আশা করছি। তো চলো এরপর আমরা ওপরের দিকে যাই। কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কীরকম লাগলো। আর সত্যি একটু অগোছালো হয়তো আছে, তোমরা একদম আমার নিজের মতো, কিন্তু যেহেতু আমাকে বলেছো তোমরা মানে তোমার হোম ট্যুর দিতে, এই জন্য আমি দিচ্ছি। সেভাবে গোছাতেও সময় পাইনি, গোছানো হয়নি। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই যে এখানে কিছু শোপিস রাখা আছে, এগুলো সব লিজা রেখেছে, ও সাজিয়ে গুছিয়ে ওই সব কিছু রেখেছে। চলো এরপর ওপরে যাওয়া যাক। আমি তো আগে তোমাদের সাথে আমার ওপর ঘরের ভিডিও শেয়ার করেছি, তাও মানে এখন যখন পুরো হোম ট্যুর দিচ্ছি সবটা আর একবার দেখিয়ে দিই। এই যে দেখো আমি এসে গেছি এখন ওপরে। এই সোফাটা এমনিই থাকে, সেরকমভাবে ইউজ করা হয় না। এই যে তোমাদের দাদাভাই সব সরঞ্জাম খেলাধুলার এই যে ঘুড়ি কিনে রেখে দিয়েছে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে নিচ থেকে এলাম। আর এটা হচ্ছে আমাদের একটা কিচেনই বলতে পারো, বাট এটা স্টোর রুম হিসেবে এখন ব্যবহার করা হয়, এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়। এই যে এখানে একটা বসার জন্য চেয়ার পাতা আছে, যদি ছাদে কেউ বসতে চায়। এই যে এটা হচ্ছে ছাদটা। তোমাদের সাথে ওপরটা শেয়ার করা হয়নি সেরকমভাবে, তো যাই হোক চলো, আমার ঘরটা তো রুমটা তো শেয়ার করেইছি এর আগে, তাও এই যে বললাম যখন হোম ট্যুর দিচ্ছি তো সবটাই তো দেখাতে হবে, তো এই জন্য চলো দেখা যাক ঘরের অগোছালো অবস্থা। তোমাদেরকে আবারও আমি মানে সরি বলছি, দেখো বাইরে কাজ হচ্ছে এই জন্য এক্সট্রা নয়েজ আসছে, প্লিজ তোমরা কিন্তু কিছু মনে করো না। এই যে এই যে ঘরে ঢুকলাম, এই যে এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম। এই যে দেখো, এই গাছগুলো তো আগের দিন কিনে এনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো, তো এই হোম ট্যুর দিচ্ছি, এখনই তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটি অ্যাডেনিয়াম আছে, এখানে অ্যালোভেরা আছে দুটো, আর এই দুটো এমনি কি পাতার গাছ জানি না। এই যে কেমন লাগলো অবশ্যই জানিও। এই গাছগুলো আমি সবে এই বা কবে কিনলাম, এটা রবিবার দিন কিনলাম, এরও ব্লগ আসবে। আর এই যে দেখো, এটা হচ্ছে বারান্দার দরজা, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মানে রুমের সব কিছু। এখানে একটা টেবিল রয়েছে তোমাদের দাদাভাইয়ের পড়াশোনার জন্য। এই যে দেখো, এখান থেকে ছাদটা এইভাবে দেখা যায়। বা আলোর প্রবলেম হচ্ছে একটু, কি জানি কীরকম কি একটু প্রবলেম লাগছে। আর এই যে এটা দেখো, আমার হচ্ছে ড্রেসিং টেবিল। দেখো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। চলো এবার বারান্দাটা দেখাই। বর্ষার জল পেয়ে না দরজাগুলো একটু জ্যাম হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দা, এখানেই বসে বসে তোমাদের সাথে আমি লাইভ করি। দেখো একটা ছোট্ট বারান্দা আমার, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগলো আমাদের বাড়ি, আমাদের রুম, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। চলো এরপর তোমাদের সাথে আমি ছাদটা শেয়ার করি। এই যে ছাদে যাই, চলো। এই যে দেখো, আমাদের এই দরজায় একটা গণেশের মূর্তি এরকমভাবে মোটিভ করা আছে, কি সুন্দর দেখতে এই কাজটা। আমার ফার্স্ট এটা দেখে ভীষণ পছন্দ হয়েছিল যখন ফার্স্ট মানে আসি। পুরোটা দেখো, এখানে নিচে একটা ওই চক্র টাইপের আছে, আর ওপরটাতে হচ্ছে গণেশজি এরকম একটা ছবি আছে। আর চলো ছাদটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের মনসা মন্দির, আমাদের যে বাস্তু দেবী মা মনসা, সে তার মন্দির। আর এখানে হচ্ছে তুলসী মাতাও রয়েছে। এই যে কয়েকটা গাছ বসানো আছে। এই গাছটা দেখো কিনে নিয়ে এসেছি আগের দিন, কীরকম ঝমকে গেছে। তো যাই হোক, আর এই যে ওপরের ছাদ আছে, ওপরের ছাদটা তো আগের দিনে দেখাচ্ছিলাম তোমাদেরকে।
চলো যাচ্ছি যখন একবার দেখিয়ে দিই, এসেছি যখন সবটাই দেখাই তোমাদের সাথে, সবটাই শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ, এটাই হচ্ছে খোলা ছাদ। আর নিচের ছাদটায় তো ম্যাক্সিমাম জায়গাটা ঘর হয়ে গেছে, ছোট ছাদ। এটা হচ্ছে ওপরের ছাদ। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আমি আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তোমরা আর কি ধরনের ভিডিও আমার থেকে চাইছো একটু কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতন ভিডিও নিয়ে আসার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।